রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। নতুন দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। Welcome to my channel Pinky simple vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আর আমি তো আজকে অনেক ভালো, অনেক খুশি। তোমরা হয়তো আমার মুখটা দেখেই বুঝতে পারছো। দিনটা ছিল শুক্রবার, সকাল 6টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। তোমরা হয়তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো, স্টেশনে এসে পড়েছি, নিশ্চয়ই কোথায় যাওয়া হচ্ছে, ঠিক না বলো? হ্যাঁ গো, আজকে হঠাৎ করে চলে যাচ্ছি বাপের বাড়ি, মা বাবাকে না জানিয়ে। তাদেরকে গিয়ে সারপ্রাইজ দেব। তো আমাদের যাওয়ার কোনো তেমন প্ল্যান ছিল না। তো হ্যাঁ, তোমাদের কিন্তু দাদা ভাই যাচ্ছে না, ডুগ্গু সোনা আর আমিই যাচ্ছি। তো তোমাদের দাদা ভাই এসেছে স্টেশনে আমাদেরকে ট্রেনে উঠিয়ে দিতে। তো আমাদের যাওয়ার একটা কারণ আছে, সে কারণটা কি অবশ্যই তোমরা বুঝতে পারবে, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। যেহেতু হঠাৎ করে যাচ্ছি, তার জন্য তোমাদেরকেও আগে বলা হয়নি, কারণ আমি নিজেই জানতাম না। তো এখন ট্রেনের জন্য ওয়েট করছি, কারণ একদমই সহ্য হচ্ছে না যে স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকতে, একদমই ভালো লাগে না বলো। অবশেষে ট্রেন তো এসে পড়লো, ডুগ্গু সোনা আর আমি উঠে পড়লাম। এখন শুধু যেতে দেরি, মনটা চঞ্চল হয়ে পড়েছে, কখন ঘরে যাব, কখন গিয়ে মা বাবাকে দেখব। ট্রেনে উঠেছি 6টা 10-এর দিকে, 8টার মধ্যে গিয়ে ঘরে পৌঁছে যাব। আর বাবাও থাকবে ঘরে, কারণ এত সকাল সকাল তো আর বাবা দোকানে যায় না, তো গিয়ে তো বাবাকেও পেয়ে যাব। এখন শুধু ঘরে যেতে দেরি, মানে ঘরে গিয়ে পৌঁছলে পরেই মনটা শান্তি হয়ে যাবে। অবশেষে ঘরে কিন্তু পৌঁছে গেলাম। সেই মোমেন্টটা আর তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, কারণ আমি ভিডিওই করিনি। না জানিয়ে চলে গেলাম বাপের বাড়ি, গিয়ে মা বাবাকে চমকে দিলাম। মা বাবা তো মেয়েকে পেয়ে অনেক খুশি, নাতিকে পেয়ে অনেক খুশি। আর আমি এমন সময়ে গিয়েছি জানো তো, যদি একটু দেরি করতাম না, তাহলে হয়তো বাবা দোকানেই চলে যেত। আমিও ঘরে ঢুকছি আর বাবাও বের হচ্ছে, কিন্তু মেয়েকে দেখে বাবার পা আর এগোলো না, চলে আসলো আবারও রিটার্ন ঘরে। বললো, না একটু পরে যাব, মেয়েটার সঙ্গে একটু কথা বলি। মা বাবার জায়গা এই পৃথিবীতে কেউ কোনোদিন নিতে পারে বলো তো? তো যাই হোক বন্ধুরা, দেখো এসেই কিন্তু আমি বাবার হাতে স্কুলে ড্রেস ধরিয়ে দিলাম ডুগ্গু সোনার, কারণ এতদিন পর্যন্ত বাবাই কিন্তু ডুগ্গু সোনার স্কুলের ড্রেস বানিয়ে দিয়েছে, কিন্তু এইবার যেহেতু ডুগ্গু সোনার স্কুলের ড্রেস চেঞ্জ করে দিয়েছে আর স্কুল থেকেই নিতে হয়েছে, তো কাপড়গুলো না মানে একদমই ভালো ছিল না। তো ওই আর কি একজোড়া নিয়ে এসেছি আর বাবাকে বললাম তুমি সেম ড্রেস বানিয়ে দিয়ে দাও, কারণ হাতে মাত্র 5 দিন আছে, স্কুল খুলে যাবে, তো এই কয়দিনের মধ্যেই আর কি রেডি করতে হবে ড্রেসগুলো। তো এটার জন্যই কিন্তু আমার ডিফুতে আসা। আবার আরেকটাও কারণ আছে, সেটাও বলছি।
ও জামাই সামাই আইলে তারপরে।
দেখো। আবার এদিকেও দেখো মা কয়টা প্লেট নিয়েছে, বলছে জামাই জোড়া আসলে পরে তাদেরকে এখানে মাছ মাংস দেব। আমাকে দেখাচ্ছে, বলছে দেখ তো কেমন হয়েছে প্লেটগুলো। তো আমি তো দেখে বললাম অনেক অনেক সুন্দর হয়েছে গো মা। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তোমরা হয়তো নিশ্চয়ই জানো মা তো দোকানেই থাকে, ঘরে থাকেই না। তো ঘরের দুয়ারের তেমন একটা অবস্থা ভালো নেই। তো ওই যে আমি আজকে আসলাম না, বললো কি আজকে আর দোকানে যাব না, মেয়ে এসেছে, কয়টা দিন মেয়ের সঙ্গে থাকবো, ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করব। তো ওই যে আসার সঙ্গে সঙ্গে মাই বললো বগুড়ির আচার খাবি? তো বগুড়িগুলো একটু আমাকে বেছে দে। তো ওই যে বসে বসে মাকে বগুড়ি বেছে দিচ্ছি, আর এদিকে মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। মা এদিকে বলল যদি আগে জানতাম তুই আসবি তাহলে তো আমি আগেই আচারটা বানিয়ে রেখে দিতাম, কারণ তুই তো খেতে ভীষণ ভালোবাসিস। মা মানুষটা এমনই হয়, সন্তান কি খেতে ভালোবাসে না ভালোবাসে সেটা সব সময় খেয়াল রাখে, বলো। তো আজকে দিনটা যে ছিল যেহেতু শুক্রবার, তো আজকে নিরামিষই রান্না বাড়া হচ্ছে। ওই যে দেখো এদিকে ডাইলের বড়া করে নি, আর এদিকে পনির তরকারি করেছে আর লাউ শাক করেছে। মার হাতের দেখবে আলু সিদ্ধ ভাতও কিন্তু অনেক স্বাদ লাগে, তাই না বলো? বড়াটা হয়ে গেলেই কিন্তু এখন ভাতটা খেয়ে নেব। দুপুর এখন 1টা বেজেই গেছে। আর ডিফুতে আসার আমার আরেকটা কারণ হলো ডুগ্গু সোনার এক্সাম শেষ হওয়ার পর কিন্তু আমি এবার কোনো জায়গায় আর কি ঘুরতে বেরোইনি। ওই যে মা বাবা ডুগ্গু সোনাকে নিয়ে তো বেঙ্গলে চলে গিয়েছিল, তো এমন করতে করতে তো দিনগুলো কেটেই গেল। এখন হাতে মাত্র 4-5টা দিন আছে, তাই ভাবলাম আর কি না, স্কুলটা তো খুলেই যাবে, তাহলে কয়টা দিন না হয় মা বাবার সঙ্গে একটু থেকে আসি, আমারও মনটা ভালো লাগবে। তো ওই আর কি হঠাৎ করে চলে আসলাম। তো দেখো এখন হলো বিকেল, মায় কি করলো পাস্তা বানিয়ে দিল, বললো খা। তো ওই আর কি পাস্তা খাচ্ছি আর মার সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রইলো, কারণ খুশি খুশি না আমি ভিডিও করতে ভুলেই যাই। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখন পর্যন্ত আমার এই ব্লগটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের মূল্যবান সময়গুলো আমার এই ব্লগে দিয়েছো। চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।